মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মরণে তৈরি করেছিলেন tajmahal. ষোলোশো একত্রিশ সালে মমতাজ যখন মারা যান, তখন শাহজাহান তার স্মরণে এই tajmahal নির্মাণ করার সিদ্ধান্ত নেন। ষোলোশো বত্রিশ সালে শুরু হয় tajmahal নির্মাণ করার কাজ। প্রায় বাইশ বছর পর ষোলোশো তিপ্পান্ন সালে তৈরি হয় এই tajmahal. এই tajmahal আজও সপ্তম আশ্চর্যের একটি। আজ আমি যে tajmahalের কথা বলতে চলেছি, এটি রয়েছে madhyapradesh বুরহানপুরে। এটি বানিয়েছেন আনন্দকুমার চোকসি। আসলে বুরহানপুরে এক স্কুলের ভেতর বানানো হয়েছে এই tajmahalটি। আনন্দপ্রকাশ এই স্কুলের প্রতিষ্ঠাতা। তার স্কুলের প্রাঙ্গণেই রয়েছে এই বাড়ি, অর্থাৎ প্রাসাদ। চারটি ঘর রয়েছে এবং পুরো tajmahalটি মারকানা মার্বেলে তৈরি। বাড়িটিতে ঢোকার সময় দেখা যাবে সদর দরজায় সেন্সর বসানো, অর্থাৎ আপনা আপনি খুলে যাবে দরজা। বসার ঘরটি বিশাল আকার। বাড়িটি বানানো হয়েছে দুই স্তর দেওয়ালে, প্রত্যেকটি নয় ইঞ্চি পুরু, মাঝে রয়েছে দুই ইঞ্চি ফাঁকা জায়গা। ফলে গরমেও কষ্ট হয় না এখানে, শীতেও মনোরম। আবার বর্ষাকালেও জল প্রবেশ করার কোনো সম্ভাবনা নেই। ধ্যান করার ঘর এবং গ্রন্থাগার রয়েছে এই tajmahalে। সদর দরজা দিয়ে ভেতরে পা রেখেই সোজাসুজি দেখা যাবে সিঁড়ি উঠে গিয়েছে, আর বাঁ পাশে বসার ঘর।